হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. চলে এসেছি আপনাদের পছন্দের সব দোয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো সে ভাইরাল লাহোরি ড্রেসের কালেকশন। উন্নাটা দেখলে মনটা জুড়িয়ে যাবে। দেখেন পুরো উন্নাটা জুড়ে এই যে দেখেন কাঁচ পাথর দিয়ে লক করা থাকছে অ্যান্ড হচ্ছে ভলিউম স্টোনে বাধাই করা থাকছে, আর সাইড দিয়ে থাকবে পাইপিং বর্ডার। অনেক বড় 6 হাত বিশাল বড় নামাজি উন্না থাকছে। আর পুরো বডিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ, মানে সুপার একটা কালেকশন, সুপার একটা কম্বিনেশন। দেখেন পুরো জামাটার নেক পোর্শন থেকে শুরু করে বেলির নিচ পর্যন্ত চলে আসবে এরকম গ্লাস ওয়ার্ক মিরর বসানো, একদম পিওর 100% সুতি থাকবে। নিচেও কিন্তু অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক পার্টটা আরো চমৎকার থাকবে। ওয়াও, দেখেন হাতাটার মধ্যেও একদম দেখেন কি সুন্দর করে ডিজাইন করা থাকবে, একদম পিওর সুতি, একদম সুইস বয়েল। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। ও রে, সেই একটা কালেকশন, কালো জেড ব্লু অ্যান্ড হচ্ছে রেড এর কম্বিনেশনে থাকছে। পুরো বডিটাই থাকবে এরকম গ্লাস ওয়ার্ক করা অ্যান্ড হাতার মধ্যেও কিন্তু glass work and volume stone বাঁধানো আছে। উনাটা দেখেন বিশাল বড় সাইজে থাকবে। পুরো উন্নাটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। উন্নাটার দামই আছে 1000 টাকার উপর। আমরা আপনাদেরকে ফুল কম্বিনেশনটা, ফুল সেটটা দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র 1000 টাকা। ফুল এই রেড, এই যে দেখেন থ্রি পিসটা। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ও ওয়াও ওয়াও, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে লাইট ম্যাজেন্ডার মধ্যে ইয়েলোর কালেকশন, এত সুন্দর বলার মতো না। ফুল বলটা জুড়ে এরকম থাকবে। বিশাল দেহের অধিকারী যারা আছেন তারা বানাতে পারবেন। এটা আপনাদেরকে বলে দিচ্ছি 100+ বডি যাদের আছেন তারা বানাতে পারবেন। উন্নাটা দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকছে, পুরোটা উন্না জুড়ে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচে লেস ওয়ার্ক করা থাকছে। দাম দিচ্ছি মাত্র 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 কত টাকা? মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা দোয়াশাহী শোরুম থেকে। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ও রে, সেই একটা মডেল দেখেন কত সুন্দর থাকছে। একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন কিন্তু মিলবে না। নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার থাকছে। এগুলো মানে কি বলবো, মার্কেটে এগুলো 1300-1400 টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র হোলসেল দাম 900 টাকা। হ্যাঁ, পুরো বাংলাদেশ একদম রেকর্ড করা প্রাইস। দেখেন ওড়নাটা কত চমৎকার থাকছে, কত সুন্দর থাকছে, অনেক সুন্দর অফ হোয়াইট বেজের মধ্যে তিনটা চারটা কালার কম্বিনেশন। এই পুরো ড্রেসটা আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগবে। ওয়াও, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, খুবই চমৎকার থাকছে এই ফুল কম্বিনেশনটা। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এই যে এটার এই যে এই কয়টা কালারই অ্যাভেলেবেল থাকবে। তো ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর চলে আসবেন অবশ্যই দোয়াশাহী শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কম্বিনেশনে থাকছে, আর এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে কাঠালি কালারের কম্বিনেশনে। এই যে মোট থাকবে এটা তিনটা কালার। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম 1/47 নম্বর শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।